Welcome back to my channel Ratnar tribhubon সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন হাজির হয়েছি আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে। আজকে কী বার বলো তো? আজকে হচ্ছে সোমবার। সকাল সকাল সব কাজ সেরে, ব্রেকফাস্ট সেরে এবার আমি রান্নার ব্যবস্থা করছি। রান্না কিছুটা আছে, তা এখন ওই একটা পদই রান্না করব শুধু। কী করবো বলো তো? আজকে করবো হচ্ছে দেখো gathi দিয়ে মাছের ঝোল। তা গাঠিটা না আজকে আমি সেদ্ধ করেই নিয়েছি। সেদ্ধ করে নিয়ে চোকলা ছাড়িয়ে তারপরে আমি কড়াইতে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে একটা কাঁচা লঙ্কাও তেলের ওপরে দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি গাঠিটা দিলাম। দিয়ে এবার একটু নুন দেবো, দেখো নুন দেবো, একটু হলুদ দেবো। নুন হলুদ দিয়ে সামান্য ভাজা ভাজা করব। gathi কিন্তু সেদ্ধ করলে বেশ পিচ্ছিল ভাব থাকে, কিন্তু যেই কড়াইয়ের ওপরে দিয়ে একটুখানি নাড়তে থাকবে না, তখন সেই পিচ্ছিল ভাবগুলো কেটে গিয়ে কিন্তু আবার বেশ একটা শক্ত ভাব চলে আসে। তা হলুদটা দিয়ে দিলাম, দিয়ে এবার একটু সামান্য ভাজা ভাজা করব। আর পাশে না আমি একটুখানি জল বসিয়ে দিলাম। কেন বলো তো জল বসিয়ে দিলাম? কেননা দেখো গাঠিটা তো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন যদি আমি এখানে কাঁচা জল দিই তাহলে গাঠিটা একদমই গলে যাবে। ওই জন্য পাশে একটু থালা করে অল্প করে গরম জল দিলাম। আর এছাড়াও যে কোনো রান্নাতে একটুখানি গরম জল দিলে না রান্নার স্বাদটা একটু বাড়ে। তা একটু গরম জল বসিয়ে দিয়ে এবার আমি গাঠিটা নাড়া দিতে থাকছি। নুন হলুদ তো যেহেতু দিয়েছি, নাহলে এক জায়গায় থেকে যাবে, কোথাও নুন কম কোথাও নুন বেশি এরকম হয়ে যাবে হয়ে যাবে। তা সেটার জন্য একটু নাড়া দিতে দিতে তা ওদিকে জলটা ফোটার অপেক্ষায় রয়েছে। কিচ্ছু দেবো না, কোনো মশলা দেবো না জানো তো, শুধু কালো জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা, আর কিচ্ছু না। আর এখানে একটু ধনে পাতাও নিয়ে নিয়েছি, talapia মাছ রান্না করবো আজকে gathi দিয়ে, আর কোনো মশলা দেবো না। খেতে যা হয়েছিল না গো, ভয়েসটা কিন্তু আমি পরে দিচ্ছি, সেটার জন্যই বলছি দারুণ খেতে হয়েছে। পদের মতন পদ যদি এক পদ ভালো মতন রান্না হয় না, সেটা দিয়ে কিন্তু পুরো ভাত খাওয়া যায়। যদিও আমাদের কোয়ান্টিটি কম, কিন্তু ভালো হয়েছে। আমার জায়গায় তোমরা থাকলে তোমরা ওই একই কথা বলবা। যদি আমার ছিল এখানে, এখানে ছিল শাক ছিল আগের দিনের, লোটে মাছ ছিল, তা বেশি করে কি হবে বলো? আমাদের এমনিতেই আমরা খাওয়া মানে পরিমাণে কম খাই, তারপর আবার যে করবো আবার বাসি থাকবে, বাসি আমি আর ছাড়তে পারি না গো। তোমার দাদাভাইয়েরও একটু চোখের বাতিক আছে, কম হবে কম হবে, আর সঙ্গে আমারও ব্যাস মিলিয়ে মিশিয়ে ভালোই হয়েছে। এই হয় আমাদের কীর্তিটা। তা সে যাই হোক, এবারে আলুটা আর এটা গাঠিটা একটুখানি ভেজে নিই। আর ওদিকে জলটা গরমের অপেক্ষায় আছে, জলটা গরম হলেই এখানে দিয়ে দেবো, হয়ে যাবে মাছের ঝোলটা রান্না। দেখো জলও দিয়ে দিয়েছি, এবার একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটা একটু লাগে।
একটু ঝাল নুন টান না হলে না ভালো লাগে না। নুনটা আর একটু লাগবে মনে হচ্ছে, গাঠিটা দেওয়ার পরে তার জলটাও দিলাম, ওই জন্য একটু নুনটাও দিয়ে দিলাম। নুনটা দিয়ে একটু ফোটার অপেক্ষায় থাকবে, ভালো মতন এটা ফুটবে, তারপরে আমি নামিয়ে নেব। এবার ফোটার অপেক্ষায় আছি, এবার একটু ফুটুক, টকবক করে ফুটলেই নামিয়ে নেবো। হুম, নাহলে পাঞ্চ ভাব থেকে যাবে। যদিও আমি এখানে জল দিয়েছি, গরম জল দিয়েছি, কোনো কাঁচা জল আমি এখানে দিইনি। ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি না তাই বলছি। মাছের ঝোলটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। ওয়েদারটা আজকে খুব ভালো, যদিও গুমোট আছে, রোদ নেই, গুমোট আছে। একটু নাড়িয়ে দিই সামান্য। আমার না রাঁধতে খুব একটা টাইম লাগে না, তাই বলে যে ফাঁকিবাজি করে রান্না করি তা কিন্তু না, খেতে কিন্তু দারুণ হয়। তোমাদের দাদাভাই কিন্তু খাদ্যরসিক, খাওয়া উনিশ থেকে বিশ হলে কিন্তু কর্তামশাইয়ের মুখ অং। ওটার জন্য কোনো ফাঁকিবাজের কোনো কারণই নেই। dhakaiya পোলানা খাইতে ভালোবাসে, বুঝছো তো, সেটার জন্য এটা করে নিই। মুখে দিয়ে দেখলাম না সব কিছু ঠিক আছে। তাহলে ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো। ভালো থেকো, টাটা।